وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الله أكبر.
الحمد لله رب العالمين. সবাই সূরাতুল ফাতিহা আমার সাথে তেলাওয়াত করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. وقال في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل
على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا
شفيعنا محمد.
আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শীতের মধ্যে সুন্দর একটা রৌদ্রের ব্যবস্থা করে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে, একটু সাউন্ড কমায় দেন তো অল্প। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আবহাওয়াকে আমাদের অনুকূলে দিয়ে আমাদেরকে ধন্য করে দিলেন, সে আল্লাহ পাকের প্রশংসা আদায় করছি। সকলে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম আকায়ে নামদার তাজদারে মদিনা দুলালে আমিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, যার আনীত আদর্শকে মেনে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার উপর রাজি আর খুশি হয়ে যায়, সে রসুলের শানে বিনয় অবনীত চিত্তে আমরা সকলে পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে সর্বস্বীকৃত সর্বজনীন মানে এমন কেউ জানে না, মনে হয় মুসলমান বাদ দিয়ে অন্য অন্য ধর্মের জাতিরাও এই সূরাতুল ফাতিহা সকলেই জানে। আমি আজকে আপনাদের সামনে এই সূরাতুল ফাতিহার বিস্তারিত তাফসীর করা যাবে না, এই সূরাতুল ফাতিহার কিছু তাফসীর আপনাদেরকে শোনাবো। কারণ এই সূরাতুল ফাতিহা আমরা সকলেই যারা নামাজ আদায় করি, যারা সালাত আদায় করি, দিনের মধ্যে না পড়লেও কতটা বার পড়া হয় জানা আছে? ফরজ নামাজ কত রাকাত?
17।
কয় রাকাত? তাহলে নাও যদি পড়েন কয়বার পড়ছেন? 17 বার। তারপরে সুন্নত আছে, নফল আছে, কি বলেন, ঠিক না ঠিক?
ঠিক।
এই জন্য আজকে আমাদের জানা সূরাত থেকে আমি আলোচনা করব। হ্যাঁ, এই সূরাতুল ফাতিহার নাম খুঁজতে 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 আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যেটা পেয়েছি সেটা হলো 35টি। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সূরা ফাতিহার নাম কয়টা?
45।
35টি। কয়টি?
35।
আরো বেশি থাকতে পারে। আমি বলতেছি আমার ক্ষুদ্র জ্ঞানে, আমি খুব মানে কোরআন হাদিসের জ্ঞান খুবই সীমিত। আমি এই সীমিত জ্ঞান দিয়ে খুঁজতে খুঁজতে কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফাতিহার নামকরণ পেয়েছি 35টি। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা জানি কয়টা? কথা কি আপনারা বুঝেননি? আমরা যারা মানে মুসলমান, যারা নামাজ আদায় করি, যারা মুসল্লি, কয়টা জানি?
একটাই।
একটাই। আর সর্বোচ্চ জানলে দুইটাই। কয়টা? এই সূরাতুল ফাতিহা আল্লাহ রাব্বুল আলামিন একবারে নাজিল করেছে 7টি আয়াত। বলেন তো কয়টি আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য অন্য সূরাগুলো ক্রমান্বয়ে আস্তে আস্তে আয়াতগুলো 1 আয়াত, 2 আয়াত, 5 আয়াত, 10 আয়াত এমনি করে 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 আস্তে আস্তে নাজিল করেছে। কিন্তু এই সূরাতুল ফাতিহা আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষের জন্য শিফা স্বরূপ, আরোগ্য স্বরূপ একবারে 7টি আয়াত নাজিল করে দিয়েছে। বলেন মারহাবা। এই সূরাতুল ফাতিহার আয়াত সংখ্যা কত? 7। সকলে বলেন কত? 7। জাহান্নামের স্তর কয়টি?
7।
একটু আস্তে বলেন কয়টি?
7।
এই জাহান্নামের স্তর আছে 7টি, সূরাতুল ফাতিহার আয়াত হলো 7টি। কোন বান্দা বান্দি যদি ইয়াকিনের সাথে, মুহাব্বতে, বিশ্বাসের সহিত একবার সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে, এই 7টি আয়াত তেলাওয়াত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। এই সূরাতুল ফাতিহা তেলাওয়াতকারীর জন্য 7টি স্তরের জাহান্নামের সব দরজা বন্ধ করে দেয়। বলেন আলহামদুলিল্লাহ।
কিন্তু আমরা তো পড়ি দায় সারা। কি সারা? ঠিক না বেঠিক? আর আমি মনে করি আমরা যারা মুসল্লি আছি, এই ছোট ছোট মাদ্রাসার তলাবুল ইলম বাদ দিয়ে যদি সূরাতুল ফাতিহা ধরা যায়, যে আপনারা সহি শুদ্ধভাবে কতজন যে পড়তে পারবেন, এটা আমার আল্লাহ পাকই ভালো জানেন। ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহা এত মর্যাদাবান, এত ফজিলতপূর্ণ হিসাবে নাজিল করে।